একটা নামও কাটতে দেব না। আইপ্যাকের প্রতীক জৈন আর তোলাবাজ ভাইপো, সঙ্গে চোরেদের রানী মমতা ব্যানার্জি, শুনে রাখুন।
আজকে এই ডেপুটেশন কপি আমরা জমা দিয়েছি ভারতীয় জনতা যুব মোর্চার তরফ থেকে, যেখানে যেখানে পরিষ্কার একটাই কথা বলা হয়েছে, পশ্চিমবঙ্গের একজনও হিন্দু ভোটারের নাম, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার দুঃসাহস যেন না করে তৃণমূল কংগ্রেস সরকার, সেজন্য আমরা আজকে চিফ ইলেকটোরাল অফিসারের কাছে এসেছিলাম এবং আমরা একটা মহা মিছিল করে হাজার হাজার যুব সমাজ আমরা রাজপথে নেমে সম্মানীয় কোর্টের নির্দেশ মেনেই আমরা আজকে সিইও অফিসে এসে পৌঁছেছি এবং একটা পরিষ্কার কথা আমরা একদম তথ্যের সাথে দিয়েছি, সঠিক তথ্য, যা যা ঘটনা ঘটেছে, ঘটনাক্রম এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা যেভাবে করে একদম সিস্টেমেটিক ভাবে যে হিন্দু নাম, হিন্দু ভোটারদের নাম ডিলিট করার একটা পরিকল্পনা নিয়েছে, ইলেকটোরাল রোলটাকে ম্যানিপুলেট করে কোনোভাবে ভোটটাকে পার করার একটা অপচেষ্টা করছে, সেটাকে পরাস্ত করতে আমরা আজকে সিইও অফিসের কাছে মার্চ করে এসে পৌঁছেছি, মিছিল করে এসে পৌঁছেছি।
বাইরে মিছিল করে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় যিনি, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় প্রভারী মাননীয় শ্রী শক্তি সিং মহাশয়, এবং আমাদের মধ্যে আছে আমাদের প্রিয় শিশিরজি, যিনি আমাদের পুরো শিশির শ্রী শিশির বাজরিয়াজি, যিনি আমাদের ইলেকটোরাল অফিসের সঙ্গে আমাদের পার্টি এই বিশেষ ডিপার্টমেন্টটি দেখেন। আমাদের মধ্যে দীপাঞ্জন দাও উপস্থিত আছেন। আমি আগ্রহ করব আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে রাখতে।
দেখুন, নমস্কার। ইতিমধ্যে মিছিলের শুরুতে আমরা বলেছি আজকে যুব মোর্চার কার্যক্রম কেন। আপনারা দুদিন ধরে টিভিতে দেখছেন যে মমতার পুলিশ বাতিল করেছে, যুব মোর্চা হাইকোর্টে গেছিল, একটা পনেরোতে হিয়ারিং ছিল। প্র্যাকটিক্যালি পারমিশন পাবো কি পাবো না এরকম একটা দোলাচালের মধ্যেও মহামান্য হাইকোর্ট অনুমোদন দেওয়ার পরে হাজার জনের মিছিল হলেও সমগ্র দেড় কিলোমিটার রাস্তা কলকাতার মানুষ নেমে এসে বাড়ির ছাদ থেকে, ব্যালকনি থেকে, ফুটপাত থেকে, গাড়ির ভেতর থেকে যুব মোর্চার এই কার্যক্রমকে অভিনন্দিত করেছে এবং উৎসাহিত করেছে। তার জন্য কলকাতা মহানগরের মানুষকে সিআর এভিনিউ থেকে ডেরিনা ক্রসিং প্রত্যেককে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
ইতিমধ্যে ডাক্তার ইন্দ্রনীল খান বিষয়বস্তু বলেছে, আমি আর রিপিট করছি না। আমাদের প্রেসে যে কপিটা আমরা রিসিভ করিয়েছি, মানে যুব মোর্চা করিয়েছে, মিডিয়া গ্রুপে আমরা দিয়ে দেব, আপনারা সেখান থেকে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তারপরেও যদি কোনো টেক মানে বিষয় নিয়ে ইন ডিটেলস আপনাদের জানার থাকে, আপনারা ডাক্তার ইন্দ্রনীল খান, জিএস জগন্নাথ চট্টোপাধ্যায় এবং পার্টির পক্ষে যিনি ইলেকশন কমিশন দেখেন সম্মানীয় শিশির বাজরিয়ার কাছ থেকে নিয়ে নিতে পারেন ওভার টেলিফোন। আমি শুধু তিনটে পয়েন্ট আপনাদেরকে জানাতে চাই, যেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই পিরিয়ডে আমরা অনেকবার এখানে এলাম, আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে ইসিআই হয়েছে, আমরা রাস্তাতে হাজারো প্রোগ্রাম করেছি, অনেকগুলো প্রেস কনফারেন্স হয়েছে, অনেকগুলো সোশ্যাল মিডিয়া হয়েছে, অনেক জায়গায় অনেকে অনেকভাবে বিজেপির কার্যকর্তারা বক্তব্য রেখেছেন। আমি তিনটে যে পয়েন্ট এখনো আনটাচড আছে সেটা আমি আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে বলছি, সেভ ডেমোক্রেসি। এক হচ্ছে পশ্চিমবাংলায় দু হাজার পঁচিশের পাঁচই জানুয়ারি যে ভোটার লিস্ট বেড়ে বেরিয়েছে তাতে গড় বৃদ্ধি হচ্ছে আট দশমিক ছয় নয় শতাংশ। আপনার এটা অ্যাভারেজ, এটা লাস্ট মানে উনিশ থেকে পঁচিশ অ্যাভারেজ ধরলে ফাইনালি পঁচিশ সালে আট দশমিক ছয় নয়। এখানে আপনি যদি দেখেন এই আট দশমিক ছয় নয়ের বাইরে আঠেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট পর্যন্ত অ্যাবনর্মাল ভোটার বেড়েছে, সেটা হচ্ছে একশো ছত্রিশটা বিধানসভায়, যার মধ্যে পঞ্চাশ বিরাশিটা বিধানসভা মুসলিম বহুল এবং এগুলো অধিকাংশই বাংলাদেশ বর্ডার সন্নিহিত জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা থেকে কোচবিহার পর্যন্ত। এখানে আপনি যদি দেখেন রাসবিহারী, ভবানীপুর ইত্যাদিতে যেখানে দুই দশমিক দুই শূন্য করে গড়ে বৃদ্ধি পেয়েছে, সেখানে আপনি যদি দেখেন রাজারহাট নিউ টাউন, সেখানে উনিশ দশমিক নয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। বারুইপুর পশ্চিম the great Biman Banerjee ষোলো দশমিক ছয় চার শতাংশ। এইভাবে গড় আট দশমিক ছয় নয় শতাংশের বেশি বৃদ্ধি একশো ছত্রিশটা বিধানসভাতে, যার মধ্যে বিরাশিটা মুসলিম বহুল বিধানসভা, অধিকাংশই বাংলাদেশ বর্ডার এলাকার জেলাগুলিতে, মূলত দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া ইত্যাদি জেলায়। It's a very alarming for Bengal. এই জন্যই গৃহমন্ত্রী বলেছেন পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি মমতা ব্যানার্জি দিচ্ছে না এবং ভারতবর্ষের যেখানেই রোহিঙ্গা অনুপ্রবেশকারী ধরা পড়ছে তার এপিক কার্ড সাউথ চব্বিশ পরগনা থেকে তৈরি করে দেওয়া। এটা on the floor of the august parliament কয়েকদিন আগে সম্মানীয় অধ্যাপক সৌগত রায়কে সরাসরি ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী অমিত শাহজি জানিয়েছেন, যা বহুল প্রচারিত। দ্বিতীয় হচ্ছে, মূলত নভেম্বর ডিসেম্বর মাসে স্পেশাল রিভিশন হয়, তখন ছয় সাত আট আটের ক ফর্মে নাম তোলা, বাতিল, সংশোধন, পরিবর্তন, স্থানান্তর ইত্যাদি আবেদন হয়। বাকি সারা বছর জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত একটা নমিনাল প্রসেস চলে ছয় সাতের, খুব নমিনাল, কয়েক হাজার। এবারে তৃণমূল কংগ্রেসের যে কনস্পিরেসি এবং আইপ্যাককে সঙ্গে নিয়ে যা সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে দশ বারো হাজার চোরের সমাবেশে চোরেদের নেত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছেন প্রকাশ্যে এবং ইয়ারোদের সরাসরি তিনি আক্রমণ করেছিলেন। তারপরে আমরা উইথ ডকুমেন্ট তথ্য হাতে নিয়ে বলছি, সিও অফিস যা ইসিআইর আন্ডারে সাত লক্ষ বাতিল করার আবেদন করেছে তোলামূলের রহিম শেখেরা, সাত লক্ষ। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এর ছ লক্ষ নব্বই হাজারই হিন্দু ভোটার, মূলত নমশূদ্র, মতুয়া এবং বাংলাদেশ থেকে প্রাণ বাঁচানোর জন্য চলে আসা বাঙালি হিন্দু এবং পশ্চিম বাংলায় একশো বছর, পঞ্চাশ বছর, আশি বছর থাকা হিন্দি স্পিকিং বাঙালি সংস্কৃতিতে এখানে বেড়ে ওঠা এবং এখানকার সঙ্গে আমাদের সঙ্গে সম্পৃক্ত হওয়া বাঙালি হিন্দি স্পিকিং ভোটারদের চোদ্দ হাজার বুথকে টার্গেট করে এই খেলাটা আপনারা খেলতে চেয়েছেন। Caught and arrested by the B J P.
একটা নামও কাটতে দেব না। আইপ্যাকের প্রতীক জৈন আর তোলাবাজ ভাইপো, সঙ্গে চোরেদের রানী মমতা ব্যানার্জি, শুনে রাখুন। তৃতীয় হচ্ছে যে বিডিওরা মমতা ব্যানার্জির সাতাশে ফেব্রুয়ারির কথায় বা মনোজ পন্তের অবৈধ ভার্চুয়াল ডাইরেকশন মেনে এপিক এবং ভোটার লিস্ট নিয়ে প্রোঅ্যাক্টিভ হয়েছিলেন, তাদের কয়েকজনকে ইসিআইয়ের নির্দেশে সিও শোকজ করেছে। আবার স্মরণ করিয়ে দিই, অন্ধ্রপ্রদেশে জগনবাবুর সেবা করতে গিয়ে তিনজন ডিএম সাসপেন্ডেড হয়েছে, এখনো সাসপেনশন ওঠেনি, কেরিয়ার খতম। এই বিডিওদেরও কিন্তু কেরিয়ার খতম হবে, বিডিও দিয়ে শুরু হবে। পূর্ণেন্দু মাঝি, বিধান রায়, এই চটিচাটা ডিএমদের কাছে গিয়ে শেষ হবে, এটাও কিন্তু আমি বলে রাখলাম।